আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে পটল রুই মাছের ঝোলের একটা তরকারি রান্না করে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। একটু ভিন্ন রকম, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। এখানে আমি 5 পিস রুই মাছ নিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ, সামান্য একটু মরিচ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। মরিচটা দিলে মাছটা ভাজার সময় খেতে একটু ভালো লাগে, এর জন্য আমি মরিচ দিছি মাছের ভিতরে। দিয়ে হলুদ মরিচটি ভালোভাবে মেখে তারপরে এখানে একটা কড়াই বসে, কড়াইটা যখন গরম হয়ে গেছে দিয়ে দিচ্ছি মাছগুলি দিয়ে দিচ্ছি। কড়াই ভালোভাবে গরম হলে মাছগুলি দিয়ে এক পাশ ভালোভাবে ভেজে নেব, তারপরে আরেক পাশও উল্টিয়ে দেব। এক পাশ ভালোভাবে ভাজা হওয়ার পরে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। মাছটাকে একটু আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে আপনারা এই রুই মাছের ঝোলটা রান্না করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অনেকেই আমরা পটল পছন্দ করি না, এই পটলটাকে যদি এভাবে রান্না করা হয় তাইলে কিন্তু খেতে ভালো লাগে আর ভিন্ন রকমের একটা টেস্ট আসে। তো মাছগুলি এখন ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে এক পাশে রেখে দিচ্ছি। মাছ উঠিয়ে এই তেলেই দিয়ে দিচ্ছি পটল। পটলটাকে আমি ছিলে লম্বা করে টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে অন্যরকম করে কেটে নিতে পারেন, কারণ পটলটা যেহেতু একটু নরম হয়ে যায় এর জন্য আমি বড় করে টুকরো করে নিয়েছি। এখানে স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ দিয়ে পটলটাকে ভেজে নেব একটু লালচে কালার করে। পটলটা ভাজতে ভাজতে কিন্তু একটু নরম হয়ে যাবে, পটলের গা থেকে কিন্তু পানি বের হয়ে যাবে। পটলটাকে আমি একটু হাই হিটে ভেজে নিয়েছি, না হয় পটলটা দ্রুত নরম হয়ে পানি ছেড়ে দিবে। পটল এখন ভেজে নিয়ে এ পর্যায়ে উঠিয়ে নিচ্ছি। এর চেয়ে লাল করলে কিন্তু পটলটা বেশি নরম হয়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি আবারও তেল। তেল দিয়ে দিয়ে দিচ্ছি এখানে একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি নরম হওয়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, 3-4টা ফালি করা কাঁচামরিচ দিয়ে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। এখানে 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে আবারও রসুনটাকে ভেজে নিচ্ছি যেন রসুনের কাঁচা গন্ধ না থাকে।
রসুনটা ভাজা হয়ে গেলে এখানে আবারও সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, যেন গুঁড়া মশলা পুড়ে না যায়। গুঁড়া মশলাটা পানি না দিলে কিন্তু গুঁড়া মশলাটা পুড়ে যায়। তো এ পর্যায়ে পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতন লবণ। লবণ দিয়ে আবারও মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে ভেসে না ওঠে এতক্ষণ পর্যন্ত কষিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু। আলু দিয়ে আবারও নেড়েচেড়ে আলুগুলিকে কষিয়ে নিচ্ছি। আলুগুলিকে মিডিয়াম হিটে কষিয়ে তারপরে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি যেন আলুটা সিদ্ধ হয়ে যায়। আলু যখন একটু সিদ্ধ হয়ে গেছে আবারও নিচ থেকে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি, না হয় লেগে যাবে। নেড়ে যখন আলুটা সিদ্ধ হয়ে গেছে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা পটল। পটল দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি 3-4 মিনিট পটলটাকে কষিয়ে নেব মশলার সঙ্গে। এভাবে পটলটা যত কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। এখানে ঢাকনা দিয়ে পটলটাকে কিছুক্ষণ কষিয়ে নিছি। এ পর্যায়ে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি নিচ থেকে যেন লেগে না যায়। পটলটাকে ভালোভাবে কষিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এখানে পানি। এখানে আমি 2 কাপ পানি দিয়ে দিছি পটল সিদ্ধ হওয়ার জন্য। যতটুকু আমি ঝোল রাখবো ওই পরিমাণে কিন্তু পানি দিয়ে দিছি। এখন ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। পটলটা একটু ঝোল ঝোল রাখবো, এর জন্য আমি বেশি করে পানি দিয়েছি। তো এ পর্যায়ে কিন্তু রান্নাটা আমার হয়ে গেছে। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।